অনেক সুন্দর গর্জিয়াস কোয়ালিটি ফুল কাপড়। আর প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম কালারফুল প্রিন্ট, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কালো কালারের কম্বিনেশন হবে। বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল একদম আপডেট ডিজাইনের মধ্যে। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে এগুলো কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এটা আপনার আবেদ কোম্পানির।
আবিদ কোম্পানির
জি, পূজার উপলক্ষে ডিসকাউন্ট, পূজার পরে এটা থাকবে না।
ডিজিটাল ছাপের মধ্যে ভেক্সি কালেকশন এগুলো অনেক সুন্দর কালারফুল।
জি জি জি
এটা দেখে কিন্তু সবাই মনে করবে যে ডিজিটাল প্রিন্ট। গরমের আরাম আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সি বাটিক প্রিন্ট। আর এই ডিজাইনের মধ্যে ভেক্সি প্রিন্টের মধ্যে চারটা কালার হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো।
জি বেক্সিবেন। এটা পাকিজা মমটেক্সের মধ্যে।
পাকিজা মমটেক্সের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে।
জি,
দুই হাত পানা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দেখেন অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
আরেকটা মাল দেখেন,
এগুলো সব আপডেট ডিজাইন, গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এই সপ্তাহের সব নতুন কালেকশন হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে, একদম সব আপডেট ডিজাইন এগুলো।
নতুন, সব নতুন নতুন কালেকশন। জি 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 জি
আর এই ডিজাইনের মধ্যে ভেক্সি প্রিন্ট হবে, অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে ছোট প্রিন্ট এগুলো অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি জি দেখেন
প্রিন্টের গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, একদম সব নতুন ডিজাইন হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল মাল এগুলো।
ফট আমার দেখেন।
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই সামনে পূজা, তো পূজার উপলক্ষে কিছু বেক্সি কালেকশন নতুন, তারপরে দুই হাত বড় কিছু নতুন কালেকশন, এগুলো সব রাখছি, ইনশাল্লাহ সব দেখানোর চেষ্টা করব।
সব নতুন নতুন ডিজাইন আসছেন। তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
সরাসরি আপনার মাধবদী বাস স্ট্যান্ড নামবে, চৌষট্টিটা জেলা থেকে যেখান থেকে আসে, নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী বাস স্ট্যান্ড নামে আমাকে কল দিলে আমি রিসিভ করব। গরুহাটা মোড়, মোহর আলী মার্কেট, আমাদের আমাদের দোকান মুসা ফেব্রিক্স।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি, হোম ডেলিভারি এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলা আমরা মাল পাঠাই থাকি।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আপনার ফ্রেশ মাল নিলে একশো গজ মাল নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে, শুধু আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবে।
যে কোনো ডিজাইন, যে কোনো রেটের সর্বনিম্ন একশো গজ মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠাতে পারবেন।
জি ইনশাল্লাহ একশো গজ মাল আমরা দিয়ে থাকি সর্বনিম্ন।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি জি জি, পাঁচশো দশ টাকা পণ্য হাতে পাওয়ার পরে
আর মাল নেওয়ার পরে যে কোনো সমস্যা, যে কোনো ত্রুটি হলে এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
একশো পার্সেন্ট। যদি আপনার রং কস, তারপরে মালের কোনো সিরা সমস্যা, যে কোনো সমস্যা আমরা একশো পার্সেন্ট পাল্লা দেবো মাল।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
সর্বপ্রথম আমি বেক্সি কিছু কোয়ালিটি দেখাই আপনাকে, সব নতুন কালেকশন।
এগুলো সব ভেক্সি নতুন কালেকশন এগুলো।
জি জি, সব নতুন কোয়ালিটির নতুন কালেকশন, সব বেক্সি বয়েল কালেকশন ভাই।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে এগুলো কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এটা আপনার আবেদ কোম্পানির।
আবেদ কোম্পানির, একদম ব্র্যান্ডের কাপড় হবে, অনেক সফট হবে, কালারফুল, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। যে কোনো মাত্র আপনার ভিডিও দেখে যারা নেবে আমি সত্তর টাকা আটষট্টি টাকা বিক্রি করি।
মাত্র কত টাকা গজ ভাই?
আপনার ভিডিও দেখে যারা নেবে তারা তাদের জন্য পাঁচষট্টি টাকা। তারা এটা হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
এটা আপনার পূজা উপলক্ষে ডিসকাউন্ট, পূজার পরে এই ডিসকাউন্টটা থাকবে না।
মানে আড়াই হাত পানা ভেক্সি যে যে প্রিন্টে নেক মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা, এটা পূজার উপলক্ষে ডিসকাউন্ট, পূজার পরে এটা থাকবে না। মালের কোয়ালিটি দেখেন ভাই,
দেখেন আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, মিডিয়াম প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল। ভাই এগুলো কালার এগুলো থাকবে তো এগুলো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং যাবে মাল, জি মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা গজ,
রং যাবে মাল আপনার রিটার্ন ব্যাক করতে পারবেন। দেখেন এখন স্টিকারই খুলি নেই।
একদম ইনটেক ফ্রেশ থান এগুলো।
জি
ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, মিডিয়াম প্রিন্ট, যত ধরনের প্রিন্ট লাগে সব প্রিন্ট আছে।
ভাই, সব কোয়ালিটি আছে আপনার, ছোট ফুল বড় ফুল সব কোয়ালিটি মাল নিতে পারবেন।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। হিজাব বা মেক্সির জন্য অনেক সুন্দর কালেকশন হবে এগুলো।
জি, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, শুধু আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য।
মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
এটা আরেকটা বড় ফুলের মধ্যে দেখেন, এটা পুরো ডিজিটালের মধ্যে হবে, মানে ডিজিটাল ছাপটা হবে।
ডিজিটাল ছাপের মধ্যে ভেক্সি কালেকশন এগুলো অনেক সুন্দর কালারফুল।
জি জি
এটা দেখে কিন্তু সবাই মনে করবে যে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা আড়াই হাত পানা ভেক্সি।
ভাই, এগুলা এগুলো আপনার গরমের আরাম, বুঝছেন?
এটা
এটা আপনার জি মাত্র পঁয়ষট্টি, আপনার আটশো টাকা আমি ডিসকাউন্ট দিতেছি।
মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
এটা পূজার উপলক্ষে, এটা কালোর মধ্যে একটা মাল দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ।
জি, নতুন, সব নতুন নতুন কালেকশন।
এই সপ্তাহের সব নতুন কালেকশন হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে, একদম সব আপডেট ডিজাইন এগুলো।
জি জি, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র কত টাকা গজ?
এটা আরেক আরেক এটা আপনার ডিজাইনটা আরই হবে দেখেন।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। আরি ডিজাইনের মধ্যে ভেক্সি প্রিন্ট হবে, অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে।
জি জি জি,
এটা দেখে সবাই মনে করবে যে আরি কাজ করা সুতার, কিন্তু সুতার আরি হবে না, এটা এটা ডিজাইন হবে আরি প্রিন্ট।
ডিজাইনটা আরই হবে। জি, মাত্র পঁয়ষট্টি টাকা, শুধু শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
মাত্র কত টাকা গজ? অনলি পঁয়ষট্টি টাকা গজ। সে দশ গজ করে বিশ গজ করে কাটিয়ে নিতে পারবে।
জি ভাই, এটা গরমের আরাম দেখেন,
গরমের আরাম, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো কি ডিজিটাল প্রিন্ট নাকি ভাই?
এটা ডিজিটাল প্রিন্ট না, কিন্তু সাপটা ডিজিটাল।
ডিজিটাল ছাপের মধ্যে ভেক্সি কালেকশন দেখে মনে হবে একদম ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো অরিজিনাল হবে আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
জি জি, এটা ভাই গরমের মধ্যে পরতে অনেক আরাম, বুঝছেন?
মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
মাত্র পঁয়ষট্টি টাকা, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আটশো টাকা ডিসকাউন্ট। দেখেন ছোট সংখ্যক ডিজাইনের মধ্যে কালো,
অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এটা, মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
মাত্র পঁয়ষট্টি। আমার কিন্তু ভাই গোডাউনে আরো অনেক মাল আছে, বুঝছেন? এখানে তো সব মাল দেখানো সম্ভব না, ভিডিও কলে যারা নেবে তারা মাল দেখে দেখে নিতে পারবে।
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সি বাটিক প্রিন্ট।
জি, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি পঁয়ষট্টি টাকা গজ।
দেখেন ভাই এখানে বাটিক আর অনেকগুলো কালার আছে, সবগুলো তো দেখানো সম্ভব না।
এই যে বাটিকের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে বিস্তারিত দেখে নিতে পারবেন।
এই দেখেন, আর এর মধ্যে আরেকটা মাল দেখাই, মানে ডিজাইনটা আরই হবে।
আরি ডিজাইনের ভেক্সি প্রিন্ট, আরি ডিজাইনের মধ্যে ভেক্সি প্রিন্টের মধ্যে চারটা কালার হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো।
এর মধ্যে ভাই চারটা কালার আছে, বুঝছেন? জি বেক্সিবেন
মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ, একদম রং কালার গ্যারান্টি হবে।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, রং গেলাগা মাল রিটার্ন ব্যাগ আছে। ছোট ফুলের মধ্যে
ছোট প্রিন্টের মধ্যে হিজাবি কালেকশন, অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা ভাই। সেকারসর বাবুরহাট এগুলো পাঁচাত্তর টাকা আশি টাকা বিক্রি করে, বুঝছেন?
অনলি পঁয়ষট্টি টাকা গজ।
মালটা কেমন সফট এটা একটু দেখেন আপনি,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, হিজাব বা মিক্সির জন্য অনেক সুন্দর কালেকশন হবে। ছোট প্রিন্টের মধ্যে রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি থাকবে।
মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে ছোট প্রিন্ট এগুলো, মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
জি জি মাত্র পঁয়ষট্টি টাকা,
ছোট প্রিন্টের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, মিষ্টি কালারের মধ্যে হবে, আড়াই হাত পানা ভেক্সি, মাত্র অনলি পঁয়ষট্টি টাকা গজ,
মাত্র পঁয়ষট্টি টাকা। ভাই আপনার ভিডিওতে যারা দেখে নিবে, যদি কোনো সমস্যা হয় মাল হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নাই, বয়ের কোনো কিছু নাই।
এক্সচেঞ্জ করে নিতে পারবে। দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
দেখেন
মুসা ফেব্রিক্স এর আরো কয়েকটা ভিডিও আছে আমার চ্যানেলে, এখন পর্যন্ত কেউ ব্যাড কমেন্টস করতে পারে না, বা যদি কোনো সমস্যা হয় তো অবশ্যই সবাই জানাই তো।
জি ভাই
আর ভালোর কারণে আপনার কেউ কোনো খারাপ মন্তব্য করতে পারে না। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন। এই দেখেন প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, মাত্র পঁয়ষট্টি টাকা গজ
মাত্র পঁয়ষট্টি টাকা। ভাই ছোট ফুল বড় ফুল সব ধরনের মাল আছে, সব তো দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যায়, বুঝছেন? যারা ভিডিও করে দেখে দেখে নেবে তাদেরকে অবশ্যই দেখায় দেখা দিব।
নিতে পারবেন। এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, আড়াই হাত পানা ভেক্সি, মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
মাত্র পঁয়ষট্টি টাকা। যারা খুচরা নিতে চান তারা ফোন দিবেন না, যারা পাইকারি নিয়ে বিশ্বাস নিতে চান তারা নেবেন।
সর্বনিম্ন যারা একশো গজ নিতে পারবেন শুধু তারাই যোগাযোগ করবেন।
জি আর হাত পানা বেশ,
আড়াই হাত পানা ভেক্সি জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, মাত্র পঁয়ষট্টি টাকা গজ, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
মাত্র পঁয়ষট্টি টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি এটা পাকিজা মমটেক্সের মধ্যে।
পাকিজা মমটেক্সের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে এগুলো, মাত্র
জি মাত্র পঁয়ষট্টি টাকা। এর মধ্যে কালার আছে ভাই দুই তিনটা কালার, সব তো দেখানো সম্ভব না, যে কটা সম্ভব ওই কটা দেখাই।
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল একদম আপডেট ডিজাইনের মধ্যে, মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
অনলি পঁয়ষট্টি টাকা গজ।
এখন দেখাবো ভাই পূজা উপলক্ষে কিছু নতুন দুই হাত বরের কালেকশন।
এগুলো কি দুই হাত পানা সব নতুন ডিজাইন আসছেন এগুলো?
জি সব দুই হাত বরের নতুন নতুন ডিজাইন।
যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে, আমি শুধু অল্প সংখ্যক কিছু ডিজাইন দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভাই আমার গোডাউন আর অনেক মাল আছে, বুঝছেন, হাজার হাজার মাল গোডাউন আছে। দেখেন দুই হাত বরের মালগুলো,
দুই হাত পানা প্রিন্টের গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, একদম সব নতুন ডিজাইন হবে এগুলো। পাকিজা পারিজা, পারিজার মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো,
প্রত্যেকটা মালের মধ্যে আপনি স্টিকার দেখে নেবেন, সিল দেখে নেবেন। জি পারিজা হবে, সিএম ব্রাদার্স, অরবিন্দ, তিনটা তিনটা কোম্পানির মাল হবে।
সব ব্র্যান্ডের কাপড় এগুলো। দুই হাত পানা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র কত টাকা গজ?
মাত্র তিপ্পান্ন টাকা। আপনি ভিডিও দেখে যারা আসবে।
অনলি তিপ্পান্ন টাকা গজ।
জি শঙ্কর ডিজাইনের মধ্যে সেটিং মাল আছে, বুঝছেন, একটা ডিজাইন একটা ডিজাইনে চারটা কালার আছে, প্রত্যেকটা মালের চারটা কালার আছে।
শঙ্কর ডিজাইন, দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, সব চয়েসফুল কালার।
জি প্রত্যেকটা মাল থেকে ভাই বিশ গজ করে এটা নিতে পারবে। যারা খুচরা নেবে তারা, জি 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 যারা খুচরা নেবে তারা যেন ফোন না দেয়।
ভাই কেউ যদি দশ গজ বা বিশ গজ চায় দশ গজ করে করে নিতে পারবে।
আমার
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন এগুলো,
দেখেন ভাই এখনো এগুলো স্টিকার খুলি নাই, প্রত্যেকটা মালের
একদম ইনটেক ফ্রেশ থান এগুলো, সরাসরি কোম্পানি থেকে যেভাবে নিয়ে আসছেন সেম ভাবে দেখা দিয়েছেন।
প্রত্যেকটা মালের সেটিং করা দেখেন। এই দেখেন
অনেক সুন্দর কালারফুল একদম নতুন ডিজাইন, নতুন কালার এবং নতুন কাপড় এগুলো সব,
এগুলো ভাই সব পূজা উপলক্ষে তুলছি, বুঝছেন, মাত্র তিপ্পান্ন টাকা।
মাত্র তিপ্পান্ন টাকা গজ,
এগুলা এগুলা দোকানে বিক্রি করে ভাই পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা, বুঝছেন?
সব সেটিং কালার, এগুলো
জি, শুধু ভিডিও উপলক্ষে আপনার দুই টাকা তিন টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। দেখেন
সব ডিসকাউন্ট দিতেছেন। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র তিপ্পান্ন টাকা গজ।
মাত্র তিপ্পান্ন টাকা ভাই, রং কোষ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এগুলো পাইকারিতে দুই টাকা কম পাইতেছেন, পাইকারিতে কিন্তু পঞ্চান্ন টাকার নিচে কেউ দেয় না। অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব পাবেন। মাত্র কত টাকা করে?
জি, মাত্র তিপ্পান্ন টাকা। আপনার যে যে ধরনের সমস্যা হবে, মালের যদি কোনো সমস্যা হয় হান্ড্রেড পার্সেন্ট মাল এক্সচেঞ্জ করতে পারবে।
অনলি তিপ্পান্ন টাকা গজ। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কালো কালারের কম্বিনেশন হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র তিপ্পান্ন টাকা। শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই রেট।
অনলি তিপ্পান্ন টাকা গজ। অবশ্যই আমার চ্যানেল এবং পেজের কথা বলবেন, তাহলে ডিসকাউন্ট পাবেন।
দেখেন, জি দেখেন আরেকটা মাল দেখেন,
এই দেখেন অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এগুলো সব আপডেট ডিজাইন।
জি মাত্র তিপ্পান্ন টাকা,
মাত্র অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র।
মাত্র তিপ্পান্ন টাকা, বুঝছেন?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে সেটিং কালার।
ষাটটা করে কালার আছে, মানে
দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র কত টাকা গজ?
মাত্র তিপ্পান্ন টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার। ভাই এগুলো প্রিন্ট এগুলো থাকবে তো এগুলো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই এগুলো।
এগুলো কিন্তু মদিনার কাপড়, এই সিল দেয়া আছে, সিল দেখে নিতে পারবেন।
জি মদিনা আপনার খুব ভালো কোম্পানির মাল, এখন ব্র্যান্ডের মাল, এগুলো কোয়ালিটি গুলো দেখেন মালের,
অনেক সুন্দর গর্জিয়াস কোয়ালিটি ফুল কাপড় আর প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম কালারফুল প্রিন্ট। মাত্র কত টাকা গজ?
মাত্র তিপ্পান্ন টাকা ভাই।
অনলি তিপ্পান্ন টাকা গজ।
আপনার আশেপাশে দোকানগুলো দেখেন, অন্য ভিডিও গুলো দেখেন কয় টাকা বিক্রি করে, তাদের যদি আমি এক টাকা কম না নিয়েন না।
যাচাই করে যদি কম পান অবশ্যই এখানে আসবেন আর কোয়ালিটি দেখবেন।
জি জি, মালের কোয়ালিটি দেখে নেবেন ভাই। তখন ছিল শোরুম, এখন আমার এটা গোডাউন।
আচ্ছা, এখানে সব মাল কি স্টক করে রাখেন?
এখানে জি এটা আপনার এখানে সব ধরনের মাল আছে, যেমন এক কালারের কাট পিস, বেক্সি বলে কাট পিস, ডিজিটালের কাট পিস,
সব ধরনের মাল, মানে এখানে মিল বান্ডিল মিল বান্ডিল থেকে শুরু করে কাট পিস জগতের যত কাপড় লাগে এবং ফ্রেশ কোয়ালিটি সব এখানে স্টক করে রাখেন।
জি সব ধরনের কাপড় আছে। জি এই যে ভাই তখন বেক্সি বল দেখাইছি, দেখেন বেক্সি বলের স্টেক এখানে কতটুকু,
এগুলো সব এই যে সরাসরি কারখানা থেকে ভাবে নিয়ে আসছেন, এগুলো সব স্টক করে রাখছেন এগুলো।
জি যেভাবে নিয়ে আসছে এইভাবে, জি ওইখানে শেষ হলে এখান থেকে নিয়ে নিয়ে স্টেক দিই, বুঝছেন?
দোকানে যেহেতু জায়গা কম এর জন্য আপনি স্টকে আপনার স্টক করে রেখে দেন।
এখানে রাখি। জি এটা শুধু আপনার পঁয়ষট্টি টাকা গজ, আপনার ভিডিও দেখে যারা জেনে।
আড়াই হাত পানা ভেক্সি,
জি বেক্সি বল, বেক্সি বল মেল বানাল আড়াই হাত পানা।
আড়াই হাত পানা ভেক্সি মিল বান্ডিল।
জি এটা আপনার জরি প্রিন্ট হবে, বড় ফুল সবকিছু মিস করা থাকবে।
এগুলো কি জরি প্রিন্ট বা জামা ওড়না সবকিছু মিক্স থাকবে? কালামকারীর যে বডিগুলো আছে এগুলো সব মিক্স।
না না না, এটা শুধু আপনার এই আড়াই হাত পানার বেক্সি বল ছাপাটা হবে, জি গজ কাপড়টা হবে।
শুধু গজ কাপড়, যে মেইন যে গজ কাপড়, এই গজ কাপড়ের এটা মিল বান্ডিল।
জি জি ভাই, ভাই মালের কোয়ালিটিটা দেখেন আপনার।
এটা আড়াই হাত পানা ভেক্সির মিল বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার থাকবে, একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কাপড় থাকবে।
জি
এটা কয় গজ থাকবে সর্বনিম্ন ভাই?
সর্বনিম্ন দুই গজ থাকবে, ঘুরবে দশ গজ, পনেরো গজ, বিশ গজ।
সর্বনিম্ন দুই গজের কাট পিস।
জি দেখেন এটা ভাই মাল
এখানে মিস প্রিন্ট, সেরা ফাটা বা সবকিছু মিক্স থাকবে। এটা
না ভাই, সিরা এক গজ হলে ফেরত আছে, যে হালকা উনিশ বিশ দাগ হবে, কিন্তু সিরা যদি এক গজ হয় সিরার আমি চেঞ্জ করে দেবো একশো পার্সেন্ট।
মিল বান্ডিল কিন্তু ভাই, এটা মানে দাগ হবে, সেরা থাকবে না বা হালকা ফোটা থাকবে না,
জি কোনো সমস্যা নাই, সিরা ভাড়া কোনো সমস্যা নাই, আমি একশো বার চেঞ্জ করে দেবো।
মিসপ্রিন্ট থাকবে, মিসপ্রিন্ট থাকবে কিন্তু কোনো সেরা ফাটা থাকবে না।
জি হালকা একটু মিসপ্রিন্ট থাকবে।
এটা কাপড়গুলো কিন্তু নতুন ডিজাইন হবে এগুলো।
জি সব ভাই নতুন ডিজাইন ভাই। ভাই এটি মাল আসে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে হাজার হাজার আমি বিক্রি করে ফেলি, বুঝছেন?
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এটা মাত্র আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি কাট পিস।
জি এটা ভাই, যে ভাই এটা বুঝতে হবে, এটা কিন্তু মেল বান্ডেল মাল, এটা ফ্রেশ না, হালকা উনিশ বিশ দাগ দোষী থাকবে। এটা যারা নিবে, যারা নেয় তারা জানে।
আচ্ছা, যারা জানেন না তারা অবশ্যই নেবেন না, বিস্তারিত যাই নিয়ে তারপরে নেবেন।
হ্যাঁ জি ভাই, এই যে দেখেন এই পুরা স্টেকটা আপনার বেক্সি বল।
এখানে কিন্তু হাজার হাজার গজের আড়াই হাত পানা ভেক্সি মিল বান্ডিল আছে।
আপনারা বিস্তারিত জানিয়ে শুনে তারপরে এগুলো অর্ডার করবেন।
আরেকটা মাল দেখেন আপনার ডিজিটালের বেক্সি, ডিজিটাল প্রিন্টের বেক্সি বয়েল।
ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার মিল বান্ডিল,
জি, এটা আপনার এক গজ ফ্রেশ মাল বিক্রি করে আপনার পঁচাশি টাকা, বুঝছেন? তো এখানে আমরা এটা মেল বান্ডেল হওয়ার কারণে এটা বিক্রি করে শুধুমাত্র আটচল্লিশ টাকা।
মাত্র আটচল্লিশ টাকা গজ, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট।
জি জি, এটা আবার টুকরা, টুকরাটা থাকবে একটু বেশি। যেমন ধরেন বেক্সি বেক্সি বল সর্বনিম্ন দুই গজ, এটা সর্বনিম্ন থাকবে এক গজ।
আচ্ছা, কয় গজের টুকরা থাকবে ভাই? সর্বনিম্ন এক গজ। এটা কি সেরা ফাটা থাকবে কি ভাই?
জি না, এক গজ সিরে হলে ফেরত আছে, এক গজ সিরা, জি এক গজ সিরে, এক গজ এসিড, এক গজ যে কোনো সমস্যা ফেরত আছে, কিন্তু এটা টুকরাটা একটু বেশি থাকবে, কারণ এটা দামি মাল তো, এই জন্য টুকরাটা এক গজ থাকে, উঠবে দেড় গজ, দুই গজ, তিন গজ, পাঁচ গজ এরকম।
আচ্ছা, সেরা ফাটা থাকবে না, কিন্তু মিসপ্রিন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো রং কালার গ্যারান্টি হবে
সর্বনিম্ন থাকবে এক গজ। ভাই ডিজিটালে মাল হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। ওই ডিজিটাল দেখেন এক,
ভাই? এগুলো কি অরিজিনাল কি গজ কাপড় নাকি জামা ওড়না মিক্স হবে?
এটা আপনার ডিজিটাল প্রিন্টের যেটা, এটা জামা ওড়না তারপর গজ কাপড় তিনটা মিক্স করা থাকে।
তিনটা মিক্স থাকবে।
জি, তিনটা মিক্স করা থাকবে।
মাত্র কত টাকা গজ?
এটা মাত্র আপনার আটচল্লিশ টাকা।
অনলি আটচল্লিশ টাকা গজ।
জি,
আর এই একটা পুরা বান্ডেলে কত গজ থাকে ভাই?
পুরা বান্ডেলে দুইশো গজ থাকে, দুইশো বিশ গজ থাকে এরকম, পুরাটা নিতে হবে ভাই।
মানে যা থাকবে পুরোটা নিতে হবে। এক কালারের মধ্যে মিল বান্ডেল।
জি, এটা হলো পাকিজার, জি পাকিজা রঙের পাকিজা কাট পিস, সর্বনিম্ন দুই গজ থাকবে, উর্বে পাঁচ গজ, দশ গজ, পনেরো গজ, বিশ গজ এরকম।
পাকিজা, পাকিজা কাট পিস হবে এগুলো। সর্বনিম্ন কয় গজের কাট পিস ভাই? সর্বনিম্ন দুই গজের কাট পিস। একটা বান্ডেলের মধ্যে অনেকগুলো কালার থাকবে।
জি, এটা দেখেন মালের কোয়ালিটি দেখেন, এটা ভাই দাগ দোষী থাকবে না, এটা খালি টুকরাটা, জি টুকরা ছোট বড় থাকবে, এতটুকু সমস্যা।
ভাই এগুলো কি কোনো দাগ দোষী থাকবে কি ভাই? দাগ দোষী থাকবে না, ফ্রেশ কাট পিস। আচ্ছা, সর্বনিম্ন কত গজের টুকরা বলছেন?
এ দেখেন একশো পঞ্চাশ গজের মালের মধ্যে কটা কালার, একটা দুইটা, দেখেন কালার গুলো দেখেন, সর্বনিম্ন দুই গজ থাকবে ভাই।
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই? সর্বনিম্ন দুই গজ, একদম ফ্রেশ মাল হবে এগুলো।
জি, এটা সব ধরনের কালার আছে, দেখেন সব ধরনের কালার আছে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই আমি দোকানে বিক্রি করি বত্রিশ টাকা, তেত্রিশ টাকা। আপনার ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য শুধুমাত্র আড়াইশ টাকা, শুধুমাত্র আড়াইশ টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি আঠাশ টাকা গজ, একদম ফ্রেশ কাট পিস, পাকিজা,
জি, একদম ফ্রেশ কাট পিস, পাকিজা ভাই, পাকিজা। এটা ভাই পাকিজার মাল যারা নিয়ে বিক্রি করে তারা জানে মালের কোয়ালিটিটা কিরকম।
একদম রং কালার গ্যারান্টি, পাকিজা ব্র্যান্ডের মাল এগুলো।
ভাই এখানে দেখেন দুই হাত বরের কিছু কালেকশন দেখাই। এই যে এগুলো দুই হাত বরের মেল বান্ডেল, এটা আপনার আটত্রিশ টাকা গজ, সর্বনিম্ন টুকরো হবে দুই গজ, উপরে পাঁচ গজ, দশ গজ, পনেরো গজ, এমন হাজ না ভাই, সিরা থাকবে না, এক গজ হালকা উনিশ বিশ দাগ দোষী থাকবে।
দুই হাত পানার মিল বান্ডিল হবে এগুলো। এগুলো কি সেরা ফাটা থাকবে কি ভাই?
বস্তা দেয়, এটা যাবে আপনার, জি এটা যাবে আগামীকালকে যশোর সদর যাবে মালটা, মাল অলরেডি বস্তা করা আগামীকালকে যাবে।
এগুলো সব কি এরকম বস্তা বস্তা কোরিয়ারে যায়? আচ্ছা, সব
এই যে এগুলো আপনার পপলিন কাট পিস, পপলিন, জি এটা পপলিনের কাট পিস, সর্বনিম্ন টুকরা থাকবে দুই গজ, উপরে পাঁচ গজ, দশ গজ, পনেরো গজ এরকম, হালকা উনিশ বিশ দাগ দোষী থাকবে।
পপলিন কাট পিস বা হালকা দাগ বেশি থাকবে এগুলো।
এটা মেল বান্ডেল তো, এটা আপনার আটত্রিশ টাকা গজ, এটা পপলিন।
আটত্রিশ টাকা গজ পপলিনটা, সব পপলিনের কাট পিস মিল বান্ডিল এগুলো,
জি এগুলো সব পপলিন। জি অনেক মাল আছে ভাই, আরো আরেকটা গোডাউন আছে, অনেক মাল আছে। এখন দেখাবো ভাই বয়েল পপলিনের ফ্রেশটা।
একদম ফ্রেশ কোয়ালিটির ভয়েল এবং পপলিন।
এই যে দেখেন এটা একদম ইনটেক থান।
এগুলো কি একদম ইনটেক থান এগুলো?
এই দেখেন আপনার,
তিরিশ গজের থান এটা, এটা হবে কি পপলিন, এটা
জি এটা দেখেন, এই দেখেন কোম্পানি সিল মেরে দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট রং পাকা।
রং পাকা হবে একদম।
এটা ভাই আমার কোনো বলার কোনো দরকার নেই, কোম্পানি আপনি সিল মারে হান্ড্রেড পার্সেন্ট রং পাকা।
আচ্ছা, এগুলো পপলিনটা কত করে দিচ্ছেন ভাই?
আপনার পপলিনটা যারা আপনার ভিডিও দেখে নেবে তাদের জন্য তিপ্পান্ন টাকা।
ভয়েলটা, ভয়েল হবে বিশ গজের থান, মাত্র কত টাকা গজ?
আর এই যে বয়েলটা দেখেন, বয়েলটা বিশ গজের থান, শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা গজ।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।